Good morning friends, welcome back to our channel Bokom Bokom. তোমাদের প্রত্যেকের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। চলো টাটা। তো আমরা সকাল সকাল এই যে একদম বেরিয়ে পড়লাম। এই দেখো মিষ্টু ওর দাদার সাথে পাশে বসেছে, আমার কাছে বসলো না, বললো না দাদার পাশে বসে যাব। তো চলো যাওয়া যাক। বাবা তো আমাদের নামিয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছেন, আমরা এখন চলে এসেছি গোধূলি গার্ডেন। কি হবে এখানে অ্যাকচুয়ালি? দেখি ওর মনে শুনি কি হবে, দেখি তা কি বল, কিসের
taekwondo.
পুরোটা বলতে হবে। অ্যাকচুয়ালি আজকে মিষ্টুদের ডিস্ট্রিক্ট লেভেল taekwondo championship আছে, তো সেটা হচ্ছে এই গোধূলি গার্ডেনে। তো আমরা সকাল সকাল চলে এসেছি, এখন ঘড়িতে বাজে আটটা দশ, রিপোর্টিং টাইম আছে সাড়ে আটটা। খেলা শুরু হতে তো অনেকটা টাইম আছে, তাই ভাবলাম গার্ডেনটা একটু ঘুরে ঘুরে দেখি। প্রচুর গাছপালা আছে, ঠান্ডা পরিবেশ। জামরুল হয়ে আছে। কিরে মাছ দেখতে পেলি? ওই তো বড় বড় মাছ দূরে। ময়ূরা কি কি মাছ ওটা? হ্যাঁ রুই মাছ হবে। গাছ ভর্তি জামরুল হয়েছে, হাত বাড়ালেই জামরুল পাওয়া যাবে, কিন্তু পাড়া নিষেধ। তাই আমরা শুধু জামরুলগুলো দেখেই চলে যাব, খেতে পারবো না। মিষ্টুকে তো ইউনিফর্ম পরিয়ে দিলাম, আর এই যে এখন ওরা একটু ওয়ার্ম আপ করছে, কারণ এরপরে যে কোনো মুহূর্তে খেলা স্টার্ট হয়ে যাবে। খুব খিদে পেয়েছিল মিষ্টুর খুব জোর, তাই যে আপেল দিলাম আর কেক আছে, কেকটা একটুখানি খেয়েছে ইঁদুরের মতো, এখন আপেলটা খাচ্ছে। এবার ওপেনিং সেরিমনি স্টার্ট হবে, তাই বাচ্চাদের এখানে বসিয়ে দেওয়া হয়েছে অ্যারিনার ওপরে লাইন করে।
Finally district level taekwondo championship শুরু হয়ে গেল। বেশ কয়েকটা খেলার পর এই যে মিষ্টুর এবার ডাক হয়েছে, ও নামছে রেড চেস্ট গার্ডে। আর খেলার শুরুতে স্যার ওকে বেশ কিছু টিপস দিয়ে দিচ্ছে। তো চলো দেখা যাক এই ফাইটটা ও কেমন করে।
আরাত্রিকা তো ফার্স্ট রাউন্ডটা জিতে আছে, সেকেন্ড রাউন্ড স্টার্ট হচ্ছে।
তো মিষ্টুর এই রাউন্ডটা তো হয়ে গেল, ওকে এখনও ওদের ওয়েট ক্যাটাগরিতে আরও একটা গেম খেলতে হবে, সেখানে জিতলে তবে ও গোল্ড পাবে। এদিকে এখন ওর সৃজন দাদা poomsae ক্যাটাগরিতে প্রদর্শন করছে। আর এই দেখো দেখতে দেখতে মিষ্টুও poomsae ক্যাটাগরিতে নেমে পড়লো, কারণ ও এই ক্যাটাগরিতেও নাম দিয়েছে। মিষ্টু আবার রেডি সেকেন্ড রাউন্ড ফাইটের জন্য। এবারে ও ব্লু চেস গার্ডে নামছে। স্যার ওকে অ্যাজ ইউজুয়াল ফাইটের আগে বেশ কিছু টিপস দিয়ে দিচ্ছে যাতে ও ভালো করে ফাইট করতে পারে। আর এই রাউন্ডে যদি ও জিততে পারে তাহলে তো গোল্ড বাঁধা, আর যদি জিততে না পারে তাহলে সিলভার মেডেল পাবে। তো দেখা যাক।
এগো এগো, ঢোক ঢোক, কাছে যা, এগো, জায়গাটা কর বাদল।
এবারে তো প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেল। মিষ্টু এই যে পাচ্ছে ওর প্রথম সিলভার মেডেল, আর তারপরে পাচ্ছে দেখো গোল্ড মেডেল। এটা হচ্ছে মিষ্টুর জীবনের প্রথম গোল্ড মেডেল, তবে এটা ফাইটে পায়নি, এটা পেয়েছে পমসের জন্য। ও দুটো পমসেতে নাম দিয়েছিল, একটাতে গোল্ড আর একটাতে সিলভার। দেখো বন্ধুদের কি মজা করে দেখাচ্ছে।
না না, ফাইট এখনো দেয়নি। মারাত্মক গরম, পুরো ঘেমে নিয়ে চান, প্রচণ্ড ঘাম বেরোচ্ছে, মানে ডিহাইড্রেশন না হয়ে যায়। তো মেয়েদের তো খেলা হয়ে মানে চলছে, কয়েকটা হয়েছে, এখনও বাকি আছে কিছু। এখন ওদের লাঞ্চ ব্রেক হয়েছে। এই যে সবাই দেখো পিকনিক মুডে আমরা খেতে বসে যাচ্ছি, ঠিক আছে। প্রত্যেক মাঠটা পুরো ভর্তি, সবাই যেখানে খুশি গাছের তলায় ছায়া দেখে খাচ্ছে। তো চলো দেখি, দেখাই তোমাদের মিষ্টু কোথায় খেতে বসেছে। দেখো মিষ্টু কোথায় খেতে বসেছে, জঙ্গলের ভিতরে গাছের মধ্যে দিয়ে যাচ্ছে।
ফেভারিট খাবার পেয়ে গেছো। কি হলো, গালে কি পড়লো? এলাচ। কামড়া ভালো খেতে লাগবে তো। বিরিয়ানি ভালো হয়েছে? ভালো হয়েছে। ও তো লবঙ্গ, ও তো খেতেই হবে, ওগুলোই তো টেস্ট আনে খাবারে। বিরিয়ানির টেস্ট তো ওইগুলো দিয়েই হয়। খেয়ে নাও। খাওয়া হয়েছে সৃজন? খাওয়া গেছে? আর কটা খেলা বাকি? আচ্ছা, রেস্ট। সকাল থেকে তো ভলেন্টিয়ারি কার্ড নিয়ে আছি, অনেক কিছু ভলেন্টিয়ারি সার্ভিস করতে হচ্ছে। এখন এই যে একটা দায়িত্ব পড়েছে কাগজকে দিয়ে খাম তৈরি করা, ঠিক আছে? কারণ বিচারকদের রেমুনারেশন দেওয়া হবে, তো খামটা নেওয়া হয়নি, তাই এখন বানানো হচ্ছে, কারণ পাশের দোকান সব বন্ধ এখানে। এই যে প্রীতি চলে এসেছে ফাইনালি, আর আমার জন্য দেখো কী এনেছে, ঠান্ডা জলে ওআরএস গুলে এনেছে। ইনফ্যাক্ট আমি ওকে বলছিলাম যে প্রচণ্ড ঘাম দিচ্ছে, তুমি ওআরএস আনো। বল মেয়ে, চলো আগে চলো, মাঠে খাচ্ছে তো। ঠিক না, সব বন্ধুরা আছে পিকনিক মুডে, আমি বসিয়ে দিয়ে গেছি। হ্যাঁ সব খাবে, চলো এদিক দিয়ে সোজা চলো। হ্যাঁ কোথায় গেল? কেন?
কেন খাওনি? খিদে পেয়ে যাবে তোমার। কোথায় লেগেছে? কোন দিকে লেগেছে বাবা?
ও কিচ্ছু হবে না, বল। বরফ দিয়ে দিয়েছে, ও ঘুরে গেছে আর মেরে দিয়েছে, ও কিচ্ছু হবে না।
পিছনটায় লেগেছে?
না না খাইনি।
এইখানটা এখানটা
আয়া ওসব বাদ দে, আগে দেখা কি পেয়েছিস, কি পেয়েছিস দেখা।
বলেছিল।
আর দেবে দেবে, তুমি তো বলেছিলে একটা গোল্ড পাবো,
বলেছিল একটা গোল্ড নিয়ে যাবে, তবে না, যতবারই খেলতে আসে কিছু না কিছু নিয়ে যায়। এবারে তো তাহলে দুটো যাচ্ছে, আর একটা দেখা যাক কি হয়।
আরও একটা হবে খেলাটা। হুম, মেয়ে যেহেতু অলরেডি দুটো মেডেল পেয়ে গেছে, তাই এখন বায়না ধরেছে যে ওকে একটু মাজা বা ফ্রুটি কিছু কিনে দিতে হবে, কিন্তু বলছে আমার জন্য দুটো আনবে, দুটো মেডেল পেয়েছি। আমি তাহলে তিন নম্বরটা পেলে কি আবার একটা? বললো হ্যাঁ অবশ্যই। তো চলো একটু যাই বাইরের দিকে, কোনো দোকান খোলা পাই কি না, বা দোকান খোলা পেলেও ওই জিনিস আছে কি না দেখতে হবে, কারণ আশপাশের দোকান খুব কম এখানে। দোকান খোলা পেয়েছি। ওই ফ্রুটি বা মাজা কিছু আছে? আর একটা সবুজ মতো সকালে দেখাচ্ছিল, ওটা আছে? ওই নামই জিনিস, সবুজ প্যাকেট। না না, ওই যে মাজার যেরকম কাগজের না, ওইরকমই সবুজ একটা দেখাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ দেখুন, ওটা একটা দিন, আর একটা তাহলে মাজা দিয়ে দিন। এই যে এই দুটো পেলাম। হ্যাঁ, সকালে ও নিম্বুসটা দেখেছিল, বলছিল বাবা কিনে দাও, কিন্তু আমি বললাম না এখন তো খালি পেট, তুই একটু বিস্কিট কেক এগুলো খা, দুপুরে কিনে দেবো। তো এখন ওই জন্য যাওয়ার সময় বলেই দিয়েছিল বাবা ওইটা কিন্তু আনবে। যাই হোক পেয়ে গেছি, আশা করি খুশি হবে। কেন সকালে যেটা বায়না করেছিলে পছন্দ হয়েছে? হ্যাপি? ভালো করে হ্যাপিটা বলতে হবে।
এখন দোলনা চড়ার ইচ্ছা হয়েছে, তাই এদিকে লাইন দিতে এসছে। দাঁড়া, ওর চড়া হয়ে যাক। এই আস্তে আস্তে আস্তে।
এরপর মিষ্টু ফাইটের জন্য মেডেল পাচ্ছে, ও পেয়েছে সিলভার মেডেল। এটা হলো ওর তৃতীয় মেডেল এই চ্যাম্পিয়নশিপে, একটা গোল্ড আর দুটো সিলভার।
সমস্ত চ্যাম্পিয়নশিপের এদের খেলা হয়ে গেছে। বাচ্চাদের দেখো এত বড় পার্ক খোলা পেয়েছে, গার্ডেন, সবাই নিজের মতো করে প্রাণ খুলে খেলছে। সত্যি এটাই হচ্ছে শৈশব, মনে রাখার মতো। না।
সবশেষে তাইকোন্ডো স্কুলের ট্রফি পাওয়ার পালা। তো এই ছিল আজকের সারাদিনের ভিডিও। আমি তো খুবই এনজয় করেছি, তোমরা কেমন এনজয় করলে কমেন্ট করো।